Jump. Audio Jungle.
আমাদের এই ছোট্ট চ্যানেল বিশ্বের অচেনা। হ্যাঁ, শক্তিশালী বিরোধী দল হিসাবে কংগ্রেসকে প্রচারের আলোয় এনে দিয়েছিল ভারত জোড়ো যাত্রা। কংগ্রেসের মুখ হিসাবেও রাহুল গান্ধীকে অনেকটাই জনপ্রিয়তা ও প্রাসঙ্গিকতা জুটিয়েছিল এই জনসংযোগ পদযাত্রা। সেই জনপ্রিয়তার রেশ ধরে রাখতেই আবার পথে নামছে কংগ্রেস। সূত্রের খবর, লোকসভা নির্বাচনের আগেই দ্বিতীয় দফায় ভারত জোড়ো যাত্রা শুরু করতে চায় কংগ্রেস। নতুন বছরের জানুয়ারি মাসের প্রথম সপ্তাহেই ভারত জোড়ো যাত্রা শুরু করবে কংগ্রেস। এবারেও নেতৃত্বে থাকবেন এক এবং অদ্বিতীয় বর্তমান কংগ্রেসের রাহুল গান্ধী। কংগ্রেসের অন্দরমহল সূত্রের খবর, রাহুল গান্ধীর নেতৃত্বে ভারত জোড়ো যাত্রা দুই শুরু হবে দু হাজার চব্বিশ সালের জানুয়ারি মাসে। তবে এবারের যাত্রা একটু অন্যরকম হবে, হাইব্রিড মোডে হবে এই যাত্রা। পদযাত্রার পাশাপাশি গাড়ি নিয়েও জনসংযোগ করতে বিভিন্ন রাজ্যের অলিতে গলিতে পৌঁছে যাবেন কংগ্রেস নেতারা। ভারত যাত্রা ভারত জোড়ো যাত্রার প্রথম ধাপে কন্যাকুমারী থেকে কাশ্মীর অবধি পায়ে হেঁটে গিয়েছিলেন রাহুল গান্ধী। সূত্রের খবর, দ্বিতীয় দফায় ভারত জোড়ো যাত্রার জন্য দুটি রুটে চিন্তাভাবনা করা হচ্ছে। উত্তর ভারতের কোনো রাজ্য থেকে এই যাত্রা শুরু করবার পরিকল্পনা রয়েছে কংগ্রেসের। এইবারের যাত্রার মূল ফোকাসে থাকবে উত্তরপ্রদেশ, বিহার, মহারাষ্ট্রের মতো রাজ্যগুলি। সূত্র মারফত আরও জানা গিয়েছে, ভারত জোড়ো যাত্রা থেকে বিরোধী জোটের বার্তাও দিতে পারে কংগ্রেস। যেহেতু দু হাজার চব্বিশ সালেই লোকসভা নির্বাচন, তাই ইন্ডিয়া জোটের একাধিক উল্লেখযোগ্য বিরোধী মুখকেও এই যাত্রায় সামিল করা হতে পারে। আগামী একুশে ডিসেম্বর কংগ্রেসের ওয়ার্কিং গ্রুপের বৈঠক রয়েছে। সেই বৈঠকেই ভারত জোড়ো যাত্রা দুই নিয়ে আলোচনা ও সিদ্ধান্ত নেওয়া হতে পারে। প্রসঙ্গত, প্রথম দফার ভারত জোড়ো যাত্রা শুরু হয়েছিল দু হাজার বাইশ সালের সাতই সেপ্টেম্বর কন্যাকুমারিকা থেকে চার হাজার আশি কিলোমিটার পথ অতিক্রম করে একশো ছাব্বিশ দিনে বারোটি রাজ্যের পঁচাত্তরটি জেলার মধ্যে দিয়ে দু হাজার তেইশ সালের জানুয়ারি মাসে জম্মু কাশ্মীরের শ্রীনগরে শেষ হয় ভারত জোড়ো যাত্রা। বৈদ্যনাথ দাসের রিপোর্ট।